এটা করব কইটা, আমরা বলি কইটা, তোমরা কি বলো আমাকে কমেন্ট করে জানাবে। এই যে এই সবজিটা আমরা বলি কইটা, এটা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এটার সঙ্গে আমি ইচা মাছ দিয়ে করবো। কতগুলো ইচা মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে সঙ্গে থাকবে টমেটো। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন একটু আমি সবসময় রান্নার সময় একটু তেল দিয়ে নুন দিয়ে দিলে মাছ লাগবে না। তেলটা গরম হয়ে গেছে। আমি মাছ চিংড়ি মাছগুলো একটু ভাজা করে নেব। হলুদ দিয়ে দেব। দেখো আমার মাছটি ভাজা করে নিয়েছি। এখন ভাজা কড়াইতে আমি ফোড়ন দেব। তেলটা গরম হয়ে গেছে। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরা, গ্যাসটা কমিয়ে দেব। কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ রসুন বাটা। ভুলে গেছি, কুচি কুচি করে পেঁয়াজ কেটে রেখেছি, ওটা দিয়ে দেবো। কাঁচা গন্ধটা চলে যায়।
জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা রঙের জন্য, একটু হলুদ দিয়ে দেব, একটু নুন দিয়ে দেব। ভালো করে কষে নিই। পেঁয়াজ রসুন পেস্ট করে রেখেছি, ওগুলা ধুয়ে জল দিয়ে দেব। দেখো আমার মশলাটা কি সুন্দর কষে গেছে, তেল বেরিয়ে আসছে। এখন একটু আদা দিয়ে দেব। আদাটা ফোড়নের সঙ্গে মিশিয়ে নিই। এই সবজিটা আমরা বলি কইটা, তো আরেকটা নাম আছে আমার মনে হচ্ছে না, তোমরা কমেন্ট করে বলবে। ওইটি কেটে ভালো করে ধুয়ে রেখেছি। দেখো খোসাগুলি দা দিয়ে ঘষে পরিষ্কার করে নিয়েছি, ওটা দিয়ে দেব। সবজির সঙ্গে মিশিয়ে নেই। কইটা আমরা বলি কইটা আর কি, এখন তোমরা কি বলো আমাকে কমেন্ট করে জানাবে। ইচা মাছটি ভাজা করে রেখেছি, ওগুলো দিয়ে দেব। ইচা মাছ আর সবজিটা মিশিয়ে নিই। গ্যাসটা কমিয়ে দেব, ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা তুলে দেখি আমার রেসিপিটা কীরকম হয়েছে। দেখো আমার রেসিপিটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি অল্প করে একটু জল দিয়ে দেব। জলের সঙ্গে সবজিটা মিশিয়ে নিই। টমেটো কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেব। দুইটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওটা দেব।
আবার ঢাকনা দিয়ে দেব, সিদ্ধ হয়ে যাক। ঢাকনাটা তুলে দেখি। দেখো আমার রেসিপিটা কি সুন্দর হয়ে গেছে, কইটা দিয়ে চিংড়ি মাছের রেসিপি। এখন তো বর্ষাকালে চলে যাচ্ছে, কইটা পাওয়া যায়। এটার নাম আছে আরেকটা, আমি নামটা জানি না, তোমরা কমেন্ট করে বলবে। দেশি ধনিয়া পাতা নেই, বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিলাম। স্বাদের জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনি আর টা মিশিয়ে নিই। দেখো আমার রেসিপিটা হয়ে গেছে। তোমাদের সামনে সব উপকরণগুলি দেখে দিয়েছি। তোমরা এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। দেখি তো নুনটা ঠিক আছে কিনা। দারুণ হয়েছে। আমিও ভাবতে পারিনি যে এটা অ্যাকচুয়ালি শুটকি দিয়ে খায়। আজকে আমার ইচ্ছা করছে চিংড়ি মাছ দিয়ে করব, করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গ্যাসটা কমিয়ে দেব। আমি এখন বাটিতে সার্ভ করে নেব। কইটা দিয়ে চিংড়ি মাছের রেসিপি। তোমরাও এইভাবে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। দেখো আমার রেসিপিটা কীরকম হয়েছে, দারুণ হয়েছে দেখতে। আমি তোমাদের সঙ্গে সবসময় শেয়ার করি, তার জন্য আমি শেয়ার না করলে আমার কাছে ভালো লাগে না। আমি এই রেসিপিটা কইটা চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা শেয়ার করলাম।